হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা অনেকে অবগত আছেন আপনারা অনেকে অবগত আছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সুলতানা রাজিয়া হল তাদের একটি নোটিশের মাধ্যমে অবগত করেছেন, তাদের হল প্রাঙ্গণ থেকে কুকুর, বিড়াল এবং অন্যান্য প্রাণীদের উচ্ছেদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তের সেই সিদ্ধান্তের প্রতিবাদ স্বরূপ আজকে আমাদের র্যাপিড রেসপন্সের আয়োজনে, র্যাপিড রেসপন্সের উদ্যোগে এখানে আমরা প্রতিবাদ সভার জন্য মিলিত হয়েছি। আমি প্রতিবাদ সভায় প্রথমেই বিষয় নিয়ে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের শাহরিয়ার ইমন জুম্মন ভাইকে, শিক্ষার্থী, আনন্দমোহন কলেজ। এ পর্যায়ে কথা বলবেন শাহরিয়ার ইমন জুম্মন ভাই।
আসসালামু আলাইকুম। পজ রেস্কিউ টিম ময়মনসিংহ থেকে আমরা এই আজকের এই বিক্ষোভ মানববন্ধনটা আয়োজন করেছি। হ্যাঁ, এই আয়োজনের বিষয়ে আপনারা আপনারা অনেকেই হয়তো অবগত আছেন। সুলতানা রাজিয়া হলে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সুলতানা রাজিয়া হলে যে আপনার কুকুর বিড়ালের উচ্ছেদ উচ্ছেদ করার যে একটা ইয়া প্রস্তুতি তারা নিয়েছে, এটা আমাদের চিন্তা মতো এটা তারা একদম ঠিক করে নাই। হ্যাঁ, কারণ হচ্ছে পশু পাখি, আমরা যারা মানুষ আছি কথা বলতে পারি, হ্যাঁ, কখনো ইচ্ছে হলে খাবার খেতে পারি, ঘুরতে পারি, ফিরতে পারি। তো পশু পাখি বোবা প্রাণী, তারা কিন্তু চাইলেই সবকিছু করতে পারে না, তারা চাইলেই সবকিছু করতে পারে না। তাই আমাদের ওদের প্রতি একটা মায়া মমতা থাকতে হবে। আমরা যদি মানুষ হয়ে অমানুষের মতো কাজ করি তাহলে কিন্তু হবে না। আমরা পজ রেস্কিউ টিম ময়মনসিংহ এই এই সংগঠন থেকে রাস্তার কুকুর বিড়াল থেকে শুরু করে, হ্যাঁ, কারো একটা পালা পোষা প্রাণীও যদি কারো প্রবলেমে পড়ে যায়, হ্যাঁ, পালতে প্রবলেমে পড়ে যায়, রেস্কিউ করার প্রয়োজন পড়ে, আমরা রেস্কিউ করে দিই। রাস্তার কুকুর বিড়াল গুলো যে আছে, এগুলো যদি রাস্তায় কোনো ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে, তারা অসুস্থ হয়ে যায়, সেখান থেকে আমরা স্পট ট্রিটমেন্ট হোক বা কোনো কোনো একটা ক্লিনিকে নিয়ে অপারেশন করে দেওয়া হোক, আমরা আমরা এটাও একটা ভালো একটা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করি। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি যেন তাদেরকে একটু হেল্প করা যায় কি হবে, কারণ তারা বোবা প্রাণী। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রাজিয়া সুলতানা রাজিয়া হল থেকে যে কার্যক্রমটা তারা চালু করেছে, যে ওখান থেকে কোনো পোলা পোষা প্রাণীদেরকে রাখা যাবে না, হ্যাঁ, এটা আমাদের যুক্তিতে মানে মিলছে না। এটার জন্য আজকে আমাদের এই আজকের এই প্রতিবাদ, হ্যাঁ, প্রতিবাদ মানববন্ধন আমরা আয়োজন করেছি। হ্যাঁ, তো হচ্ছে যে আপনারা, আমরা যেহেতু এখানে বিভিন্ন জায়গা থেকে আমরা মানববন্ধন করছি, আপনারাও এগুলা বিষয়ে একটু আহ সহনশীল হবেন, যেন পশু পশু পাখিদেরও একটু ভালো কিছু হয়, ওদের যেন ওদের যেন অসহায় ওই মুমূর্ষু অবস্থা থেকে কেটে যেতে পারে আমাদের একটু সাহায্যে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হাত পা দিয়েছে, কথা বলতে কথা বলার মতো শক্তি দিয়েছে, সাহস দিয়েছে, হ্যাঁ, কিন্তু ওই প্রাণীগুলো হচ্ছে বোবা প্রাণী, ওদের কোনো একটা প্রবলেম হলে কিন্তু ওরা পাশে কেউ কেউ পায় না। আমরা যদি মানুষ হয়ে মানুষের কুকুর বিড়ালদের পাশে না থাকি, অসহায় বোবা অসহায় বোবা প্রাণীদের পাশে না থাকি, তাহলে কিন্তু এটা একদম বাজে দেখা যায়। আজকের এই মানববন্ধনটা আমরা আজকে শুরু করেছি। এখন প্রয়োজনে যদি কোনো আগাইতে হয় কোনো দিকে, আমরা প্রয়োজনে আরো আগাবো ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন আমাদের। ধন্যবাদ।
ধন্যবাদ সুমন ভাইকে। প্রিয় উপস্থিতি, আপনারা অনেকে অবগত আছেন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সুলতানা রাজিয়া হল তারা কুকুর বিড়াল তাদেরকে হিংস্র বলে তাদের নোটিশে ইতিমধ্যে অবগত করেছেন। আমরা হচ্ছে তাদের বিরুদ্ধে, তাদের এই নোটিশের বিরুদ্ধে আমাদের আজকের এই অবস্থান। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আনন্দমোহন কলেজের শিক্ষার্থী শাহরিয়ার ইমন ভাইকে। এ পর্যায়ে কথা বলবেন শাহরিয়ার ইমন ভাই। দিন যাবৎ সেই শুরুলগ্ন থেকেই প্রায় মানুষের সাথে বসবাস করে আসছে। তাই আমরা চাই যে এদেরকে এভাবেই দমন না করে যদি কোনো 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 জায়গায় কোনো সমস্যা হয়, আমাদের র্যাপিড টিম সবসময় কাজ করে যাচ্ছে এসবের জন্য। কোথাও যদি কোনো কুকুর কিংবা বিড়াল অসুস্থ হয়ে পড়ে, কারো সেটাতে আনইজি ফিল হয়, তাহলে আমাদেরকে নক করবেন, আমরা সেটার পক্ষে নিয়ে কাজ করব, সেটাকে আমরা অবশ্যই রেস্কিউ করব। প্রিয় সুধী, আজকের এই আলোচনার বিষয়ে ইতিপূর্বে এই এখন আমাদের মাঝে কথা বলবেন আমাদের র্যাপিড রেসপন্সের স্পেশাল ম্যানেজমেন্ট ইভেন্ট টিমের সম্মানিত পরিচালক জনাব সুজন আহমেদ। কথা বলবেন জনাব সুজন আহমেদ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সুজন আহমেদ, পরিচালক, special event management, rapid response B D. আমাদের ময়মনসিংহবাসীর গর্ব করার মতো খুব কম কিছু বিষয় আছে, এর মধ্যে একটা হচ্ছে আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
খুব হতাশা এবং দুঃখ ভরা মনে বলতে হইতেছে যে এত গর্বের এত একটা বিষয়ের, এত উচ্চপদস্থ একটা শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বশীল শিক্ষিত কর্মকর্তারা অশিক্ষিত কিছু ভাষা ব্যবহার করছে আমাদের সমাজের অবহেলিত যে প্রাণীগুলো আছে, এই প্রাণীগুলাই তারা যাই এই ধরনের অশিক্ষিত মনোভাব প্রকাশ করে, যে ধরনের তিনটা বা চারটা হিংসাত্মক মনোভাব প্রকাশ করে যে বাক্যগুলো প্রকাশ করছে, তারা যে নোংরা ফালায় রাস্তাঘাটে, ওই নোংরা গুলাই কিন্তু পরিষ্কার করে আমাদের কুকুর বিড়ালরা। তাদেরকে যে উচ্ছেদ করা যে তাদের এক ঘৃণ্য প্রয়াস, এই ঘৃণ্য প্রয়াসে তীব্র থেকে তীব্রতর নিন্দা জানাচ্ছে র্যাপিড রেসপন্স বিডি। আমরা ওনাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা যে বিবৃতি ইতোমধ্যে দিয়েছেন তা খুব দ্রুত অপসারণ করবেন এবং যারা এই বিবৃতিটা দিয়েছেন তারা প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করবেন। নয়তো আমরা আজকে এই ময়মনসিংহ প্রেস ক্লাব থেকে যে আমাদের যে মানববন্ধনের আয়োজন করেছি, তা আমরা পরবর্তী সময়ে যে আপনাদের যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আছে, ওই ক্যাম্পাস অব্দি চলে যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।